তোমার লাগে মন করে আনতাম, হায়রে ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান।
আগা গোড়া মেকআপ কইরা দেখাও তুমি।
সো হ্যালো গাইস, তোমরা সবাই কিরকম আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি অগ্নি কন্যা পার্কে, যেটা হচ্ছে বনগাঁ ডিস্ট্রিক্টে পড়ে। তা তোমরা video টা পুরোটা দেখতে থাকো, আশা করি video টা ভালো লাগবে, কারণ নতুন একটি blog video, আর কখনো আমি blog video করিনি, তাই প্রথম করছি। জানি না video টা কিরকম হবে, কি ভালো হবে না খারাপ। তা তোমরা যাই হোক, যদি খারাপ হয় তোমরা কমেন্ট করে বলো, আর একটু সাপোর্ট করো আমাকে। তা আমরা দেখতে পাচ্ছি এখন আমরা সব ট্রেনে আছি আর ট্রেনে যাচ্ছি। তা আমরা বেরিয়েছি তখন বাজে। তো যাই হোক গাইস, আমাদের ফাইনালি ট্রেন আমাদের ঢুকছে বনগাঁ স্টেশনে। তা দেখি বনগাঁ গিয়ে নামবো, আর নেমে ওইখান থেকে দেখা যাক, বেরিয়ে হয়তো অটো স্ট্যান্ড আছে, তো এখান থেকে অটো মোটো সবই দেওয়া যায়। তা দেখতে পাচ্ছি আমাদের ট্রেন সত্যি একদিন আর একদিন ঢুকে গেছে বনগাঁ স্টেশনে। তা আমরা এখন সবাই নামবো। তো চলো video টা একটু সাথে থেকে তোমরা video টা সাপোর্ট করো, দেখো। আর video টা একটু রং বলতে একটু video টা বেশি বড় হয়ে গেছে, তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে জায়গাটা খুবই সুন্দর, তো তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো যাই হোক গাইস, আজকে আমার সব বোন টোনকে নিয়ে যাচ্ছি আমরা ঘুরতে। তা এখানে যে কজন আছে সবাই আমার বোন হয়, তা সেই হিসাবে আজকে ওদের ঘুরতে নিয়ে যাবো, আর এখানে আমি দেখাবো ওদের। তো গাইস আমরা ফাইনালি অবশেষে আমরা চলে আসলাম পার্কের সামনে। তো তোমরা দেখে নাও একটু পার্কটা, আমি তোমাদের সামনে থেকে ভালো করে দেখাচ্ছি। তো আমরা এখন যাই হোক টিকিট মিকিট কাটবো, দেখবো কত করে কি নেয়। তা চলো আমার ভিডিওর সাথে থাকো, আর তোমাদের প্রথম আজকে পার্কে ঘুরে আমি দেখাবো, তারপরে যাবো আমরা ওয়াটার পার্কে, তা সেটাও তোমরা দেখতে পারবে। চলো তা যাই হোক, আমাদের এখন টিকিট কাটার জন্য যাবো, আর গিয়ে দেখি টিকিট কত করে নেয়। তো ফ্রেন্ড তোমাদের আমি চ্যাটটা আমি দেখিয়ে দিচ্ছি, তাই এখানে তোমরা চ্যাটটা দরকার বলে video টা থামিয়ে তোমরা ক্লোজ করে দেখে নিও। এখানে চ্যাট সব দেওয়া আছে। তো এখানে ঢুকতে গেলে পঞ্চাশ টাকা টিকিট, আর বাদ বাকিটা তোমরা পরে নিও। তো চলো আমি এখন টিকিট কাটবো। তো যাই হোক আমাদের টিকিট দিয়ে দিল। তা আমরা ছয়জন গিয়েছিলাম, তো ছটা টিকিট নিল তোমাদের তিনশো টাকা। তো এবার আমি ভিতরে যাবো, আর ভিতরে গিয়ে দেখাবো তোমাদের প্রথম যে পার্কটা, পুরো পার্কটা আমি আগে তোমাদের প্রথম ঘুরে দেখাবো, তারপরে যাবো আমরা ওয়াটার পার্কে। তা ওয়াটার পার্কে যাওয়ার জন্য এখানে ঢোকার জন্য আবার আলাদা টিকিট কাটতে হবে। তা চলো দেখি। তো গাইস তোমরা দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই তোমরা video তে একটা লাইক করে দিও। তো চলো আমরা স্টার্ট করছি, এখান থেকে শুরু করছি। তা তোমরা দেখো সুন্দর জায়গাটা অনুভব করো, আর তোমরা আসো এখানে এসে ঘুরে যাও।
সো চলো গাইজ, আগে তোমাদের আমি পার্কটা আগে ঘুরে দেখাই, তারপরে তোমাদের নিয়ে যাবো আমি ওয়াটার পার্কে। তো আগে দেখে নাও, এই পার্কটা অনেক বড় আছে, তো হয়তো একটু video টা বেশি বড় হয়ে যাচ্ছে, তো তোমরা না ক্লোজ করে একটু video টা দেখো মন দিয়ে, তাহলে জায়গাটা দেখতে পারবে যে কতটা সুন্দর। আর
কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান।
তো চলো গাইস, ফাইনালি আমরা ওয়াটার পার্কের সামনে চলে আসলাম। তো এখন আমরা ওয়াটার পার্কের টিকিট কাটবো, আর আমাদের আকর্ষণীয় জায়গায় ওয়াটার পার্কে। তো চলো গাইস, আমরা এখন ভিতরে ঢুকবো, টিকিট কাটা যেহেতু হয়ে গেছে। তো চলো গাইস, ভিতরে ঢুকছি আমরা। তো দেখো গাইস, ফাইনালি এত সুন্দর একটা জায়গা যেখানে সাগরের ঢেউ আছে। তা তোমরা আসো, এখানে এসে ঘুরে যাও। দেখো এত খুবই সুন্দর লাগছে আমার কাছে। তা যেহেতু আমরা আসছি, তা প্রথম আমরা video শ্যুটটা করি, তারপর তোমাদের আরো কিছু দেখাবো যেখানে সাগরের ঢেউ টেউ একেবারে সবকিছু খেলাবে। তা তোমাদের যদি ভিডিওটা সত্যি ভালো লাগে তা প্লিজ গাইস তোমরা একটু লাইক টাইক করো, কমেন্ট করো। যদি ভালো নাও লাগে তবুও তোমরা কমেন্ট করো। তা আমি চেষ্টা করবো তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর করে ভিডিওটা করতে, করার চেষ্টা করবো। তা আর যাই হোক গাইস, ওয়াটার পার্কে ঢোকার জন্য মাত্র এক একজনের দেড়শো টাকা করে টিকিট। টোটাল আপনি যদি আসেন হয়তো টোটাল দুইশো টাকা খরচা এক একজনের। তা এখানে খরচা কমে সুন্দর একটি জায়গা উপভোগ করতে পারবেন, যেখানে আসলে হয়তো খুবই ভালো লাগবে। যেটা একটা আছে বিয়াটা ওয়াটার পার্ক, তা ওটাও ভালো। আর এখানেও বনগাঁ ডিস্ট্রিক্টে রয়েছে অনেকটা পার্ক, তা এটাও খুবই সুন্দর। তা আসো তোমরা ঘুরে যাও, আর দেখতে পাচ্ছ সবকিছু একদম সাজানো গুছানো, মানে খুবই সুন্দর। তো চলো গাইজ, আমার সাথে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো।
তো সত্যি গাইজ এখানে সত্যি খুবই সুন্দর লাগছে আর ভালো লাগছে, তাও এনজয় করছি আমরা, খুবই মজা লাগছে। তা দেখতে পাচ্ছি এখানে ওয়াটার পার্ক চালু করে দিয়েছে আর এখানে জল টল পড়ছে। যাই হোক তোমরা একটু পর দেখতে পাবে, তো দেখতে থাকো video র সাথে থাকো আর প্লিজ video টা। তো যাই হোক গাইজ আমিও ড্রেস পরে নিলাম। আর এখানে ড্রেস বাড়াতে পাওয়া যায়, তো এখানে ড্রেস নিলে পঞ্চাশ টাকা করে নেয়। আর কিন্তু তোমরা টাকা জমা দিতে হবে, আর ড্রেস যখন ফেরত দেবে তখন আমাদের তোমার টাকা ফেরত দিয়ে দেবে। তা চলো আমরা একটু এনজয় করি, আমরা একটু জলে টলে নামবো, মজা করবো, এনজয় করবো। তো তোমাদের কাছের থেকে দেখাচ্ছি আমি, তা তোমরা থাকো আমার video র সাথে।
Mixed by D J Murshid. D J Murshid the Boss. D J Murshid the Boss.
হ্যালো গাইজ, আমরা সত্যি খুব এখানে খুবই সুন্দর এনজয় করছি। তা তোমরা আসো, দেখো এখানে কত সুন্দর সাগরের ঢেউ খেলাচ্ছে, যা যেটা সত্যি ভালো লাগছে।
Ramon, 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 Ramon.
Okay, let's go.
তা হই না জান, কি জাদুতে মারছে নামায় বান। আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না জান, কি জাদুতে মারছে নামায় বান, কি জাদুতে মারছে নামায় বান। হাতটা ধরেন না আম।
আগা গোড়া মেকআপ কইরা দেখাও তুমি ঢং, তোমার পান তুমি খাও, ঠোঁটে লাগাও রং। এই তুমি অনেক ক্রেজি, তোমার নাটক বুঝি, I T T T কইরা ময়না পাখি খুঁজি। মন আমার বোকা শোকা পোলা বোকা না, এই আমি শুধু খাই সেলফি বাবু কোকা না। তোমার মনের ব্যাপার স্যাপার কাটলো প্রেমের খাত, শাড়ি পইরা টিপ মাইরা ঠোঁট।
ওরে কালা চান, তোমার লাগে মন করে।
তো চলো গাইস, আমরা এখন বাড়িতে চলে যাব। তো আমরা এখন সত্যি খুবই এখানে এনজয় করলাম এসে। তা তোমরা আসো, এখান থেকে এসে ঘুরে যাও। আর এখানে মানে বলতে সত্যি খুবই সুন্দর জায়গাটা। আর অনেক কষ্ট করে আজকে video টা করলাম। তো জানি না এই video টা কিরকম হয়েছে, আশা করি তোমাদের কাছে ভালো লাগুক বা খারাপ লাগুক। যদি খারাপ হয় তাও তোমরা কমেন্ট করো, আর video হচ্ছে ভালো লাগলে লাইক করো। আর যেহেতু এত কষ্ট করে করেছি, এই প্রথম ফার্স্ট টাইম blog video করলাম। তো চলো গাইস, টাটা, বাই বাই।